আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া এপিসোডের আজকে আটত্রিশতম পর্ব। তো আজকের পর্বেও কিছু গল্প শেয়ার করব, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো যাই হোক, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের গল্পগুলো শুরু করা যাক। এই গল্পটা পাঠিয়েছে প্রবাস থেকে নয়ন নামের একজন। তবে এটা কোনো ভালোবাসার গল্প নয়, এটা তার বাস্তব জীবনের পারিবারিক গল্প। সে কিভাবে কোন পরিবেশে বড় হয়েছে। সত্যি বলতে তার জীবনের গল্পটা যখন আমার কাছে আসে, পুরোটা পড়ে আমার এতটাই খারাপ লেগেছে যে আমার চোখে পানি চলে এসেছিল। তো চলুন গল্পটা শুরু করা যাক। আমার নাম নয়ন। ছোটবেলায় পঞ্চগড়ে একটা গ্রামে বড় হয়েছি। বয়স তখন দশ কিংবা এগারো। ওই বয়সেই বুঝে গিয়েছিলাম সংসারের ঝড় কতটা কঠিন হতে পারে। আমার মা বাবার মধ্যে প্রায় ঝগড়া হতো। সামান্য রান্নায় লবণ কম হওয়া কিংবা ভাত একটু বেশি সিদ্ধ হলেই মার উপর হাত উঠত। মা কাঁদতে কাঁদতে পাশের গ্রামের নানু বাড়ি চলে যেতেন, আমাকেও মাঝে মাঝে সঙ্গে নিয়ে যেতেন। নানুরা ছিলেন এলাকার প্রভাবশালী, নানু ছিলেন মেম্বার, কিন্তু সেখানেও শান্তি পায়নি। আমাকে অপমান করে বলা হতো, তুই কালসাপ, তোর রক্ত খারাপ, তোর মতো বাচ্চাকে কেন এনেছে। এসব কথা কাটার মতো বিঁধে থাকতো মনে। কিছুদিন পর সালিশ বসে, মা ফিরে আসেন, কিন্তু ঝামেলা থামে না। আব্বু কখনো মন থেকে মাকে মেনে নিতে পারেনি। শুনেছি নানু জোর করে বিয়ে দিয়েছিলেন, তাই সংসারে সবসময় অশান্তি লেগেই থাকতো। আর ছিল আমার দাদি, তিনি প্রতিদিন বাবার কানে মায়ের বিরুদ্ধে কথা দিতেন, তোর বউ ভালো না, বাইরে যায়, দোকানে যায়, লুকিয়ে খায়। এসব শুনে আব্বুর মেজাজ গরম হয়ে যেত, আর সেই রাগ গিয়ে পড়তো মায়ের গায়ে। সবচেয়ে বড় কষ্ট ছিল দাদি আমাকে মাকে আম্মু বলে ডাকতে দিত না। বলতেন, ও পাগলি, ওকে আম্মু বলিস না। আমাকে শিখিয়ে দিয়েছিলেন কিছু গালির নাম, যেগুলো দিয়ে আমি তখন মাকে ডাকতাম। আমি বুঝতাম না আমি যে কত বড় ভুল করে ফেলেছি। আজ যখন পিছনে ফিরে দেখি, সেই শৈশবটা মনে হয় শুধু কান্না আর অসহ্য করার নাম। কিন্তু এই কথাগুলোই হয়তো আমাকে আজ একটু শক্ত করে বানিয়ে দিয়েছে। আমার আম্মু আমাকে অনেক ভালোবাসতেন, কিন্তু দুঃখের বিষয়, ছোটবেলায় আমি সেটা কখনোই বুঝতে পারিনি। আমাদের বাসায় যখন ধান সিদ্ধ হতো, তখন আম্মু চুপি চুপি আমার জন্য মুগরির ডিম, হাঁসের ডিম সিদ্ধ করে রাখতেন। আমি যেন পছন্দ মতো খেতে পারি সেই চেষ্টাই করতেন সব সময়। একদিন এসব ডিম সেদ্ধ করতে গিয়ে আমার দাদির চোখে পড়ে যায়। দাদি তখন রেগে গিয়ে আম্মুকে বলেন, মুরগির ডিম, হাঁসের ডিম একা একা সিদ্ধ করে খাই, আমার ছেলে সারাদিন কাজ করে, তাকে খাওয়াই না, আমরা কিছুই পাই না। এসব বলে আম্মুকে নানা বাজে কথা শুনিয়েছিলেন, কিন্তু বাস্তবটা জানতেন না সেই ডিমগুলো আসলে আমার জন্যই ছিল। আমার তখন বুঝে ওঠার বয়স হয়নি, তবুও এতটুকু বুঝেছিলাম আমার জীবনে তখনকার সময়টা ছিল শান্তিময়। আমার আম্মুকে আমার পরিবার থেকে সত্যিকারের ভালোবাসত শুধু আমার ছোট ফুপু। আব্বু যখন ঘরের দরজা বন্ধ করে দিয়ে আম্মুকে মারতেন, তখন বাসার কেউ পাশে দাঁড়াতো না, শুধু আমার ছোট ফুপু ছুটে যেতেন, আম্মুকে আগলে রাখতেন।
আম্মু বাসার কারোর সাথে মন খুলে কথা বলতে পারতেন না, তাই তিনি চুপচাপ থাকতেন, একা সব কাজ শেষ করে ফেলতেন, কাউকে কিছু বলতেন না। আমাদের পাশের বাড়ির ভাবিদের বাসায় মাঝে মাঝে যেতাম, কিন্তু আশেপাশের এইসব ভাবিরা কখনোই আম্মুর ভালো চায়নি। সুযোগ পেলেই নানা ধরনের কান ভারী করা কথা বলতেন। তোকে এভাবে অত্যাচার করে, তুই তোর বাবার বাড়িতে চলে যা, ওদের নামে মামলা করে দে। এসব কথায় একসময় আম্মু মনেও সন্দেহ ঢুকে পড়ে। বাসায় একটু ঝামেলা হলেই আব্বু আম্মুর উপর চড়াও হতেন। আর একদিন সত্যিই আম্মু আমায় রেখে চলে গেলেন। তখন মামা নানু সবাই রাগে গরম হয়ে উঠল। তারা সিদ্ধান্ত নেয় থানায় যাবেন। পরে তারা আম্মুকে নিয়ে পঞ্চগড় থানায় গিয়ে মামলা করেন, কিন্তু মামলা ছিল এক যন্ত্রণার শুরু। সেখানে টাকা খাইয়ে মিথ্যা সাক্ষী দাঁড় করানো হয়, যার কারণে আব্বুকে জেলে যেতে হয় প্রায় তিন মাসের জন্য। আমরা চেষ্টা করি পনেরো দিনের মধ্যেই ছাড়িয়ে নিয়ে আসি আব্বুকে, কিন্তু এতে আমাদের খরচ হয়ে যায় প্রায় দেড় লক্ষ টাকা। এরপর আমার দাদু এক কথার মানুষ, সব বাদ দিয়ে নানুর বাসায় গিয়ে বলে, বিষয়টা আমরা নিজেদের মধ্যে মিটিয়ে ফেলি। কিন্তু তখন নানু শর্ত দেন, আমার নামে তিন বিঘা জমি লিখে দিতে হবে। তখন দাদু বলেছিলেন সেই চিরস্মরণীয় কথা, তোর মেয়েকে যদি পাঠাই এমনিই পাঠাবো, ওর নামে আমি একটা ঢিলও লিখে দিব না। তাই তখন আমাদের পক্ষ থেকে বলা হয় আমরা মেয়েকে পাঠাবো না। তারপরেও কয়েকটি মিথ্যা মামলা দেয়া হয় আব্বু আর দাদুর নামে। একটার পর একটা ঘটনা, আর পরিবারের শুধু কান্নার আর ভাঙনের শব্দ। এসব দিনের কথা আজও বুকের ভেতর আগুনের মতো পোড়াই। সামনে কুরবানির ঈদ। দাদু অনেক আনন্দের সাথে এক বিশাল গরু কিনে এনেছিলেন কুরবানি দেওয়ার জন্য। উদ্দেশ্য ছিল সব ছেলে মেয়ে জামাইদের একত্রিত করে একসাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়া। ঈদের তিন দিন আগেই আমরা সবাই মিলে এক এক করে আত্মীয়দের বাসায় গিয়ে দাওয়াত দিতে শুরু করি। শেষে আমরা গিয়েছিলাম বড় ফুপুর বাসায়। সেই সময় সেখানে ছিল আব্বু, ছোট ফুপু আর ছোট চাচ্চু। আমি তখন দাদি, দাদু আর আমার এক ফুফাতো বোনের সাথে ফুপুদের বাসায় ছিলাম। রাতের বেলা হঠাৎ খবর এলো আমাদের বাসায় পুলিশ এসেছে। আব্বু আগেই কিছু আঁচ করতে পেরেছিল, তাই বাসা ছেড়ে বাইরে চলে গিয়েছিলেন। পুলিশ এসেছিল, কিন্তু আব্বুকে পায়নি। খবরটা দাদু শুনে খুব ভেঙে পড়েছিলেন। তার উচ্চ রক্তচাপ বেড়ে গিয়েছিল। দ্রুত ওষুধ খাওয়ানো হয়, মালিশ করে তাকে কিছুটা স্বাভাবিক করা হয়। তারপর সবাই রাতের খাবার খেয়ে ঘুমাতে যাই। দাদু নামাজ পড়ে গল্প করে আমাদের সাথেই ঘুমিয়ে পড়েন। আমি, দাদু, দাদি আর আমার ফুফাতো বোন এক বিছানায় ছিলাম। ফজরের আজান হলো। দাদু আমাকে ডাক দিলেন, ওঠো নামাজ পড়ো। দাদু অজু করলেন, ফজরের নামাজ আদায় করলেন। এরপর ফিরে এসে আবার বিছানায় শুয়ে পড়লেন। তখন দাদি হয়তো দুই রাকাত নফল নামাজে ছিলেন। হঠাৎ দাদু একটা অদ্ভুত শব্দ করলেন। আমার আর দাদির মনে এক অজানা আশঙ্কা জেগে উঠল। আমি দাদুকে ডাকছি, দাদু ও দাদু, কিন্তু কোনো সাড়া নেই। দাদিকে ডেকে তুলি। দাদি উঠে দেখেন দাদু নিশ্চুপ। পাশের রুমে ছিলেন ফুপু আর আঙ্কেল। দরজা খুলে আঙ্কেল এসে দাদুকে কোলে তুলে নেন। তখন বোঝা যায় দাদুর হাত পা নিস্তেজ হয়ে গেছে। দ্রুত ডাক্তার দেখা হয়। ডাক্তার এসে জানান দাদু আর আমাদের মাঝে নেই। ফুপুদের বাসায় প্রথম জানাজা হয়। পরে আমার দাদুকে আমাদের বাসায় নিয়ে আসি, সেখানে আবার জানাজা হয়। এরপর চিরনিদ্রায় শায়িত করা হয় তাকে। যেই ঈদ আনন্দে কাটার কথা ছিল সেখানে নেমে এলো শোকের গভীর ছায়া।
বাড়ির প্রতিটা কোণে যেন শুধু দাদুর স্মৃতি। কুরবানির সেই ঈদ হয়ে রইল স্মরণীয় এক বিদায়ের দিন। ঈদের কয়েকদিন পর হঠাৎ করে আবার পুলিশ এসে আব্বুকে ধরে নিয়ে যায়। অনেক দৌড়ঝাঁপের পর সাতাশ দিন পর জামিন করিয়ে আবার তাকে নিয়ে আসে ঢাকা হাইকোর্ট থেকে। কিন্তু আব্বু তখন জেদ ধরে বসে থাকে, সে আর আম্মুকে নিবে না, তাকে ছেড়ে দিবে। পরবর্তীতে আম্মুকে তালাক দিয়ে পাঁচ লক্ষ টাকা মহারণা বুঝিয়ে দেয়। কিন্তু এখানেই শেষ নয়, একটার পর একটা মিথ্যা মামলা চলতেই থাকে। তারপর আবার নতুন করে মামলা দেওয়া হয় যে আম্মু নাকি প্রেগনেন্ট। এই মামলা নিয়েও আমাদের অনেক দিন কোর্টে কোর্টে ঘুরতে হয়েছে, অনেক টাকা পয়সাও নষ্ট হয়েছে। এরপর এক সময় আম্মু সত্যিই সন্তান জন্ম দেয়, আমার একটি ভাই হয়। কিন্তু আব্বু ও দাদি কেউ এই শিশুকে মেনে নিতে চায় না। তারা বলে এই সন্তান তাদের রক্তের নয়। তখন আবার মামলা হয় এবং কোর্টের মাধ্যমে আদেশ আসে এই সন্তানের আঠারো বছর না হওয়া পর্যন্ত তার যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব আমাদের, অর্থাৎ আব্বুর। এই মামলার রায় অনুযায়ী আবার পাঁচ লক্ষ টাকা দিতে হয় ভরণ পোষণ বাবদ। এভাবেই আমাদের জীবনের একের পর এক অধ্যায় কেটে গেছে কষ্টে, লড়াই আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে। এরপর আমার নানুদের কিছু টাকা পয়সা দিয়ে এলাকাবাসীর মাধ্যমে সালিশ বসানো হয়, যাতে তারা আমাদের বিরুদ্ধে করা মামলাগুলো তুলে নেন। কিন্তু তারা মামলা তোলেননি, একটার পর একটা মামলা চলতেই থাকে। এরই মধ্যে কিছুদিন পর আবার আব্বু আমাদের গ্রামের এক মেয়েকে পছন্দ করা শুরু করেন। মেয়েটি আমাদের বাসায় প্রায় আসতো, কারণ সে আমার আব্বুর ছোট বোনের মানে আমার ফুপুর সাথে মাদ্রাসায় যেত। সেই সুবাদে আমি মেয়েটিকে ফুপু বলে ডাকতাম। এক মাস, দুই মাস, তিন মাস এভাবে নিয়মিত যোগাযোগ চলতে থাকে। হঠাৎ একদিন আমার আব্বু সেই মেয়েকে গোপনে বিয়ে করে ফেলে। তারপর তারা আমার মেজ ফুপুর বাসায় গিয়ে ওঠে। ওখানে দুই তিন দিন থাকে। তখন আমার দাদি বা মেয়েটার পরিবার কেউই জানতো না যে তারা বিয়ে করেছে, শুধু আমার মেজ ফুপু ও ফুপু জানে। কিছুদিন পর তারা বাসায় ফিরে আসে। তখন মেয়েটার পরিবার মানে আমার ছোট আম্মুর মা বাবা আমাদের বাড়িতে এসে অনেক ঝামেলা করে। তারা বলেন আমাদের মেয়েকে ফুসলিয়ে বিয়ে করা হয়েছে, এবার আবার জেলে পাঠাবো। তারা রাগে ক্ষোভে আমার আব্বুকে মারতেও আসে। এলাকায় তখন অনেক উত্তেজনা। এলাকাবাসী সবাই তাদের বোঝাতে চেষ্টা করে, কিন্তু কেউই মানতে রাজি হয় না। এমনকি অনেকেও আমার আব্বুর সাথে কথা বলাও বন্ধ করে দেয়। এক দেড় মাস পর ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়। আমার ছোট আম্মুর পরিবারও সব কিছু মেনে নেয়। তখন আমার নিজের আম্মু ছিল না। আমি খেতাম আমার বড় আব্বুদের বাসায়। তারা আলাদা থাকতেন, আলাদা রান্না করতেন, আলাদা খেতেন। আব্বু বিয়ে করে ছোট আম্মুকে নিয়ে এসে প্রথমে এক দেড় মাস সবাই একসাথে খেত, কিন্তু কিছুদিন পর ছোট আম্মুর সাথে বড় আম্মুর কাছে কথাবার্তায় মিল না হওয়ায় ছোট আম্মু বলে দেন আমরা আলাদা হয়ে যাব। তারপর আব্বুরা আলাদা হয়ে যায়। তখনও আমি খেতাম বড় আব্বুদের বাসায় আর কাজ করতাম আব্বুদের বাসায়। এসব দেখে বড় আম্মুর মনে কষ্ট হয়। তিনি বলেন সে আমাদের সঙ্গে খায়, সে কেন ওদের বাড়ির কাজ করবে, আমরা কেন ও সন্তানকে খাওয়াবো। তখন অনেক বড় ঝামেলা হয় বাসায়। এরপর আমার ছোট আম্মু সাফ সাফ জানিয়ে দেন, আমাদের ছেলে আজ থেকে আমাদের কাছেই থাকবে, আমাদের কাছেই খাবে, আপনাদের চিন্তা করতে হবে না। তারপর থেকে আমি খেতে শুরু করি আমার ছোট আম্মুর কাছে, তবে থাকতাম আমার দাদির কাছে।
সারাদিন পরিশ্রম করতাম। আমাদের বাসায় তখন অনেকগুলো গরু ছিল। প্রতিদিন সকালে আমি গরুগুলোকে মাঠে নিয়ে যেতাম, খাওয়াতাম, পানি দিতাম। তারপর সন্ধ্যায় বাড়ি ফিরে আনতাম। আমার আব্বু চাষাবাদ করতেন, নিজের জমিতেই পরিশ্রম করতেন, আর আমিও তার সঙ্গে কাজ করতাম। ছোট আম্মু যখন ঘরে এলেন তখন থেকে আমার পড়ালেখার প্রতি আগ্রহ কমে গেল। ইচ্ছে হলে স্কুলে যেতাম, না হলে থাকতাম বাড়িতেই। আমাকে পড়াশোনার জন্য তেমন কেউই উৎসাহ দিত না। তবে ছোট আম্মুদের কাছে প্রথম দেড় মাস ভালোই কেটেছিল, কিন্তু একসময় পরিস্থিতি বদলে যেতে লাগলো। ছোট আম্মু গ্রামের লোকজনের সামনে আব্বুকে বলতো আমি নাকি খুব বেশি খাই, সাবান বেশি ব্যবহার করি, এমনকি কলপারে সাবান ফেলে রাখি। তারপর থেকে সে আমার ব্যবহারের জিনিসপত্র যেমন সাবান, টুথপেস্ট সব কিছু লুকিয়ে রাখতো, আমাকে কিছুই ধরতে দিত না। আমার নিজের কাপড়গুলো আমি ভালোভাবে ধুতে পারতাম না। তখন আমার ছোট ফুপু আমাকে সাহায্য করত, আমার জামা কাপড় ধুয়ে দিত। এটা আমার ছোট আম্মু সহ্য হতো না, তাই সে ফুপুর সঙ্গেও ঝগড়া লাগিয়ে দিত। অনেক সময় খেয়ে না খেয়ে দিন কাটাতাম। আশেপাশের বাসায় বড় আম্মুদের কেউ কেউ ডেকে বলতো, বাবা খাইছিস? আমি বলতাম হ্যাঁ খাইছি। যদিও আমার চোখ মুখ দেখেই তারা বুঝে যেত আমি খাইনি। তখন তারা আমাকে নিজেদের বাসায় নিয়ে গিয়ে খাইয়ে দিতেন। আমার ছোট আম্মু কখনো নিজে থেকে আমাকে ভাত বেড়ে দেননি, শুধু যখন আব্বু আর আমরা সবাই একসাথে খেতে বসতাম তখন হয়তো দিত। অনেক সময় আমি নিজেই বেড়ে নিয়ে খেতাম, কারণ ক্ষুধাটা সহ্য করা যেত না। ছোট আম্মু যখন আমাকে খাবার দিত তখন সেই ভাতে কোনোদিন পেট ভরত না। আমি ছিলাম অবহেলিত, একরকম উপেক্ষিত। অথচ আব্বু আমাকে অনেক ভালোবাসতেন, ছোট আম্মুর জন্য কখনো প্রকাশ করেননি। কিন্তু আমি নিজের প্রতি যত্ন নিতাম না। সারাদিন রোদে ঘুরে বেড়াতাম, খেলতাম, শরীর পরিষ্কার করতাম না ঠিক মতো। আমার গোসল করার সময় যেন সমস্যা হয়ে দাঁড়াতো। যদি বাসায় আব্বু আমাকে গোসল করিয়ে দিত, ছোট আম্মু খোঁটা দিয়ে কথা বলতো। তাই আব্বু যখন খেতে কাজ করতেন তখন আমি তার কাছাকাছি থাকতাম। তখন তিনি নিজেই আমাকে খালের পাশে বা পুকুরে নিয়ে গিয়ে গোসল করিয়ে দিতেন। ছোট ফুপুর বিয়ের কিছুদিন আগে তার ঘরে পাত্রপক্ষ আসে। ছেলেটি খুব ভালো ছিল, তাই ফুপুর বিয়ে হয়ে যায়। সেখান থেকে আমার জীবনে শুরু হয় এক নতুন অধ্যায়, একটা একাকিত্বের অধ্যায়। কেউ আর খোঁজখবর রাখতো না আমার, কেউ একবার জিজ্ঞেস করতো না আমি কেমন আছি। আমার নিজের মা, যার সঙ্গে আব্বুর ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল, সে মানুষদের কাছ থেকে আমার খবর নিত। যখন শুনতো আমি ভালো নেই, তখন সব কিছু ফেলে পাগলের মতো আমার কাছে চলে আসতো। কিন্তু যখন সে আমার কাছে আসতো, আমি তখন একবারও আম্মু বলে ডাকতাম না, একটা কথাও বলতাম না। সব দোষ ছিল আমার দাদির। তার কানে দেওয়া বিষাক্ত কথাগুলোর জন্য আমার মায়ের প্রতি ঘৃণা জন্মে গিয়েছিল। আমি তাকে সহ্যও করতে পারতাম না। একদিন আমার নানা এসে আম্মুকে নিয়ে যায়। আমি তার সঙ্গে যেতে চাইলেও দাদি আমাকে ভুল বুঝিয়ে যেতে দেয়নি। এর মধ্যে আমার আম্মু নিজেই ভুল বুঝতে পারে, কিন্তু তখন আর কিছু করার ছিল না। আমার নানু, নানি ও মামারা তাকে ভালো চোখে দেখত না। প্রথমে তারা আম্মুকে খারাপ খারাপ বুদ্ধি দিত, কারণ তারা আব্বুর কাছ থেকে আট থেকে দশ লক্ষ টাকা নিয়েছিল। টাকাগুলো শেষ হতেই তাদের ব্যবহার পাল্টে যায়।
তারা আমার মাকে না খাইয়ে রাখতো, অপমান করত। আমার আম্মু যখন স্বামীর ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ আর তার নতুন সন্তানের ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা করতে লাগলো যে এক পর্যায়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে পাগল হয়ে যায়। আমি অনেক কষ্টে ক্লাস ফাইভ শেষ করে ক্লাস সিক্সে উঠি। তখন আব্বু একটা ট্রাক্টর কিনে। আমি সেটার পেছনে ঘুরতে ঘুরতে ট্রাক্টর চালানো শিখে যাই। স্কুলে যাই, স্কুল থেকে এসে ট্রাক্টর চালাই। সন্ধ্যাবেলা বাজারে চলে যাই জমির চাষাবাদের টাকা তুলতে। রাত বারোটা একটা পর্যন্ত থাকতাম বাজারে। সেই টাকা দিয়ে জুয়া খেলতাম, খারাপ মানুষের সঙ্গে চলাফেরা করি, সিগারেট খাওয়া শুরু করি। আমার নানু ও মামারা বাজারে থাকতো, তাদের সঙ্গে আমার দেখা হলেও আমি কথা বলতাম না। একবার মামার অটোতে উঠতে হয়েছিল পরিস্থিতির কারণে, তবুও কথা বলিনি। আমি তাদের চিনলেও তারা যেন আমায় চিনে না। এর মধ্যে ছোট আম্মুর কোল জুড়ে আসে একটা মেয়ে, আমার ছোট বোন। আমি তাকে খুব আদর করতাম, এখনও করি। কিন্তু ছোট আম্মু হঠাৎ করে বাবাকে বলে, তোর এত বড় একটা ছেলে আছে, আমি তোকে ছেড়ে চলে যাব। সে সত্যিই তার বাবার বাড়ি চলে যায়। আব্বু যখন আনতে যায় তখন ছোট আম্মুর মা বলে, জমি লিখে দিতে হবে, না হলে মেয়েকে পাঠাবো না। এই নিয়ে বড় জেদ ধরল ওরা। ছোট আম্মু ঢাকায় চলে যায়, ছোট বোনকে আমাদের কাছে রেখে গেলেন না। আব্বু পুরো পাগল হয়ে যায় ছোট আম্মুর পিছনে। একদিন সে হঠাৎ করে ঢাকায় চলে যায়। তখন পুরো বাড়িতে আমি একা, ছয় সাতটা গরু, ধানের ক্ষেত, সব কিছুর দায় আমার কাঁধে। আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। খেতাম দাদির কাছে। তিন মাস আমি একা একা বাসায় ছিলাম। বড় আব্বু আর বড় আম্মু তখন বগুড়ায় চলে গেছিল। তিন মাস পরে সব কিছু ঠিকঠাক হলে ছোট আম্মু আর আব্বু ফিরে আসে। আমি তখন বলি, আমার জন্য এত কিছু হচ্ছে, আমি আর থাকবো না। তারপর পাশের গ্রামের এক চাচুর সঙ্গে পরিচয় হয়। সব কথা শুনে সে বলে, তোকে আমি ঢাকায় নিয়ে যাব। কয়েকদিন পর আমি ঢাকায় চলে যাই। কেউ আমাকে একটা বারও আটকায়নি। দেড় বছর পর বাসায় ফিরি। ঢাকায় আমি ড্রেজারে কাজ করতাম জাহাজে। মাসে মাসে বাসায় টাকা পাঠাতাম। যেদিন থেকে আমি টাকা পাঠানো শুরু করি তখন থেকেই সবাই আমাকে ভালোবাসতে শুরু করে। যখনই বাসায় আসতাম বোনের জন্য অনেক কিছু নিয়ে আসতাম, ছোট আম্মুর জন্য কিছু না কিছু নিয়ে ফিরতাম, আব্বুর জন্য চেষ্টা করতাম কিছু দিতে। অথচ আমি হতভাগা, আমার নিজের মাকে কোনোদিনও মা বলে ডাকতে পারিনি, তার জন্য কিছু নিয়েও আসতে পারিনি। সালটা দুই হাজার তেইশ, তখন আমি ঢাকায় ছিলাম। হঠাৎ একদিন খবর পেলাম আমার নিজের মা মারা গেছেন। অথচ আমার নানার বাড়ি থেকে আমাকে কেউ কিছুই বলেনি। প্রতিবেশীদের মুখে থেকে শুনলাম আমার মায়ের জানাজার নামাজের সময় ঠিক হয়ে গেছে, অথচ আমাকে কিছুই জানানো হয়নি। এরপর আব্বু ফোন দিলেন, বললেন, তুই কি আসবি? আমি বললাম, জানি না আমি কি করব। তখন তিনি বললেন, এতদিন কোনো খোঁজখবর নিসনি, এখন যদি যাস অনেকে অনেক কিছু বলবে, তার চেয়ে বরং তুই কাফনের কাপড়ের টাকাটা দিয়ে দে। আমি কিছু না বলে বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর আমি কাফনের টাকা পাঠিয়ে দিলাম। কিন্তু আমার মামার নানারা সেই টাকা নিল না, বলল, তোর টাকায় জানাজার কাপড় কেনা হবে না। তারা আমার মায়ের মুখটাও আমাকে শেষবারের মতো দেখতে দিল না। বলল জানাজা হয়ে গেছে, এখন আর দেখানো যাবে না। আমি বারবার চেষ্টা করেও শেষ দেখা দেখতে পারিনি। মা মারা গেছেন ভোর পাঁচটার দিকে, আমাকে জানানো হয়েছে সকাল দশটার দিকে। মাত্র দুই তিন ঘন্টার ব্যবধানে আমি ঢাকায় বসে অসহায়ভাবে ছটফট করেছিলাম, কিন্তু কিছুই করতে পারিনি। আজকে শুনি আমার সেই ছোট ভাইটাকেও নাকি এতিমখানায় দিয়ে দেওয়া হয়েছে। এই তিনটা চারটা জীবন যারা নষ্ট করেছে তাদের নাম আলাদা করে বলবো না, তবে আমার জানা মতে এর জন্য আমার দাদি, আমার নানা নানি এবং আরও কিছু কাছের আত্মীয়রাই দায়ী। তবু আজ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশের বাইরে থাকি, পরিশ্রম করি, টাকা উপার্জন করি, এখন ভালোবাসার অভাব নেই। কিন্তু যার ভালোবাসা পাওয়ার কথা ছিল সবচেয়ে আগে, সেই মায়ের ভালোবাসা কখনো পেলাম না। এটাই আমার জীবনের এক টুকরো গল্প। সব কিছু সহ্য করে সব ভুল বোঝাবুঝির ভেতরেও আমি মানুষ হয়েছি। ভালোবাসার মূল্য তখনই পাওয়া যায় যখন তুমি কিছু দিয়ে প্রমাণ করো তুমি মূল্যবান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের comment করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। আমি শ্রাবন্তী। আমি তখন খুব ছোট ছিলাম, তখন বয়স হবে তিন থেকে চার বছর। তখন আমার আব্বু সৌদিতে থাকতেন। আমরা তিন ভাই বোন। আমি আব্বুর খুব আদরে ছিলাম। আমার পরিবারের সবাই আমাকে খুব ভালোবাসতেন। আমি তখন ক্লাস ফাইভে উঠলাম, সব কিছু ঠিকই ছিল। আব্বু এবার বাড়িতে আসবে ছুটিতে, এটা শুনে তখন আমার খুশি দেখে কে। অনেকদিন পর আব্বুর সাথে দেখা হবে। আব্বু আসলো, সবাই অনেক খুশি ছিল, কিন্তু সেই খুশি আর বেশি দিন থাকলো না। হঠাৎ করে আব্বু অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন আব্বুকে ডাক্তার দেখানো হয়। ডাক্তার সাধারণ কিছু ওষুধ দিয়ে দেন, আর কিছু বলেন না। তখন আম্মু ভেবেছিল এটাতে হয়তো ঠিক হয়ে যাবে। এর মাঝেই আব্বুর ছুটি শেষ হয়ে যায়। আব্বু আবারও সৌদিতে চলে যায়। সব কিছু ঠিকই ছিল। আমি যখন ষষ্ঠ শ্রেণীতে উঠলাম, হঠাৎ শুনি আব্বুর শরীর অনেক খারাপ। তখন উনি ওখানেই ডাক্তার দেখান। তখন ডাক্তার বলে আব্বুর দুইটা কিডনিতে সমস্যা। আমরা অনেক ভেঙে পড়ি। আব্বু একেবারে চলে আসেন দেশে চিকিৎসা করার জন্য। অনেক ডাক্তার দেখানো হয়। ডাক্তাররা বলেন আব্বুর নাকি দুইটাই কিডনি নষ্ট প্রায়। তখন আব্বুকে আরও ভালো ভালো জায়গায় চিকিৎসা করানোর জন্য নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাক্তার সোজা বলে দিয়েছিল যে আব্বুকে আর সুস্থ করা যাবে না। এটা শুনে আব্বু অনেক ভেঙে পড়েন, সাথে আম্মুও। তখন ডাক্তার বলেন যদি কেউ কিডনি দেয় তাহলে আব্বুর কিছু হবে না, আব্বু ঠিক হয়ে যাবে। কিন্তু অনেক খুঁজেও তখন ডোনার পাওয়া যায়নি। তখন সবাই আসা ছেড়ে দিয়েছিল। তখন আম্মু আবার ডাক্তার দেখান। তখন ডাক্তার বলে যদি প্রতি সপ্তাহে দুইবার ডায়ালিসিস করানো হয় তাহলে আব্বু হয়তো কিছুটা সুস্থ থাকবেন। তখন একটানা পনেরো মাস ডায়ালিসিস করানো হয়, কিন্তু এর মাঝেই আব্বু আবার ব্রেন স্ট্রোক করেন, অনেক শরীর খারাপ হয়ে যায়। আমি তখন সেভেনে উঠেছি। অনেক কষ্ট লাগতো আব্বুকে দেখে। সারাক্ষণ আব্বুর জন্য কান্নাকাটি করতাম আর আল্লাহর কাছে দোয়া করতাম। আমাদের যত জায়গা জমি ছিল সব বিক্রি করে দিয়েছিল আব্বুর চিকিৎসা করানোর জন্য, কিন্তু তারপরেও কোনো উন্নতি হলো না। দিন দিন আব্বুর শরীর অনেক খারাপ হয়ে যাচ্ছিল।
একদিন হঠাৎ করে আব্বুর শরীর অনেক খারাপ হয়ে যায়। সেদিন কেন যেন আম্মু অনেক ভয় পায়। তখন আম্মু আমার ফুপুকে বলে আমাদের বাড়িতে থাকতে, কিন্তু ওই রাতে ফুপু ছিল না। রাত তখন এগারোটা পঞ্চান্ন মিনিট। হঠাৎ আম্মা বলে, তোর আব্বা কেমন যেন করছে, একটু উঠে আয় তো। আমি উঠে আব্বুকে পানি খাওয়াই। তারপর আব্বু আর কথা বলে না। আমি তখন চিৎকার দিয়ে আম্মাকে বলি, আব্বু আর কথা বলছে না মা। আব্বু চলে যায় আমাদের ছেড়ে। এবার এলাকার সবাই আসে। পরদিন আব্বাকে কবর দিল। আমার বড় ভাই আব্বা মারা যাওয়াতে তেমন কাঁদেনি, কিন্তু যখন কবর দিয়ে বাড়িতে আসে তখন আম্মাকে বলে, আম্মা আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, আমরা কিভাবে থাকব? এভাবেই চলতে থাকে। কিন্তু আমার আব্বার পরিবারের কেউই আমাদেরকে তেমন সাহায্য করতো না, কেউ খবরও নিত না। দিন যেতে লাগলো, আমরাও বড় হয়েছি। আমি যখন এসএসসি পরীক্ষা দিব তখন আমার বিয়ে ঠিক হয়। আমার ভাই এখন আর পড়াশোনা করে না, কাজ করে। বিয়ে হয়ে যায় আমার। মোটামুটি সবাই ভালো আছে। আমার এখন একটা ছেলে আছে, আমার ছোট বোনেরও বিয়ে হয়ে গেছে, সবাই ভালো আছে এখন। জীবনে অনেক কষ্ট করে এখানে অবধি এসেছি। সবাই আমার ভাই, আমার আম্মা, আব্বার জন্য দোয়া করবেন। তো এই ছিল আজকের আমাদের গল্পগুলি। আশা করি গল্পগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলি ভালো লাগলে অবশ্যই comment করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মেয়েটা বলল যে তার বাবার জন্য কিডনি পাওয়া যাচ্ছিল না, অথচ তাদের ফ্যামিলিতে অনেক মানুষ ছিল, তারা কি একজনও কিডনি দিতে প্রস্তুত ছিল না? একটা মানুষ প্রবাসে কষ্ট করে তাদের ভরণ পোষণ চালাচ্ছিল, তাদের খেয়াল রাখছিল, তাদের সব দায়িত্ব পালন করছিল, কিন্তু সেই প্রবাসে থাকা মানুষটা তার ছেলে বউ বাচ্চা থাকা সত্ত্বেও একটা কিডনি পেল না। তারা নাকি ডোনার খুঁজছিল। তো যাই হোক, পার্সোনালি কিছু বলবো না, বললে হয়তো মাইন্ডে লেগে যেতে পারে। তো যাই হোক, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।